Gahan Anand Chintan Bangla গ্রন্থ থেকে পাঠ করছি, পত্র সংখ্যা একশো ষোলো। কল্যাণীয় কল্যাণিয়া, তোমার চিঠি এখানে ছয়ই জুলাই পৌঁছেছে। বর্তমানে ভবিষ্যৎ সম্পর্কে চিন্তা না করে যে কাজ করছো সম্পূর্ণ মন প্রাণ ও উৎসাহের সঙ্গে করতে থাকো এবং পরীক্ষার জন্য তৈরি হতে থাকো। তোমার এখন পড়াশোনায় মন বসানো বেশি জরুরি। প্রাণায়াম ইত্যাদি করো না। উপাসনা পদ্ধতি অনুযায়ী নির্দেশিত প্রক্রিয়ায় জপ ধ্যানাদি করতে থাকো। যখন একা থাকবে মনে মনে অবিরাম ইষ্টমন্ত্রের জপ করো, যতদূর পারো জপ করতে থাকো। আমি তোমার মঙ্গলের জন্য শ্রী শ্রী ঠাকুরের কাছে প্রার্থনা করি। ইতি তোমার একান্ত শুভার্থী স্বামী Gahanananda. ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।